আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু জ্ঞানমূলক প্রশ্নোত্তর। তো গত পর্বে আমরা প্রথম অধ্যায়টি সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কোন কোন টপিকসটি গুরুত্বপূর্ণ এবং কোথা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এমসিকিউ টাইপ এবং ক খ টাইপ প্রশ্ন হতে পারে, তো সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এবং আজকের পর্বে আমরা দেখব জ্ঞানমূলক কিছু প্রশ্ন এবং সেগুলোর উত্তর। তো এই ভিডিওটি দেখার আগে তোমরা যারা আমাদের Education Favour YouTube channel নতুন, তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আমাদের চ্যানেলের প্লেলিস্টে আসলে তোমরা তোমাদের সকল ক্লাসের ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাই। এখানে দেখো আমরা দেখব জ্ঞানমূলক প্রশ্নোত্তর। এখানে এক নম্বরে দেওয়া রয়েছে দেখো রসায়ন কাকে বলে। তো রসায়ন কাকে বলে আমরা বইতেও দেখেছিলাম, তো এখানে সব আবার দেখানো হয়েছে, এগুলো দেখো। বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। দুই নম্বরে রয়েছে দেখো প্রিজারভেটিভস কাকে বলে। খাদ্যকে দীর্ঘক্ষণ সংরক্ষণ করার জন্য যে সকল রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাদেরকে প্রিজারভেটিভস বলে। তিন নম্বরে রয়েছে দেখো বিজ্ঞান কাকে বলে। পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন হয় তাকেই বিজ্ঞান বলে। চার নম্বরে রয়েছে দেখো গবেষণাগার কাকে বলে। যেখানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকে গবেষণাগার বলে। পাঁচ নম্বরে রয়েছে দেখো প্রাকৃতিক বিজ্ঞান কাকে বলে। তো বিজ্ঞানের যে শাখায় যুক্তি দিয়ে পর্যবেক্ষণ করে বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক কোনো বিষয় সম্পর্কে বোঝা বা তার ব্যাখ্যা দেওয়া হয় তাকে প্রাকৃতিক বিজ্ঞান বলে। ছয় নম্বরে রয়েছে দেখো কালি কাকে বলে। তো অতি অল্প বায়ুর উপস্থিতিতে কাঠ ও কয়লা পোড়ালে যে ক্ষতিকর কার্বন কণা উৎপন্ন হয় তাকে কালি বলে। সাত নম্বরে রয়েছে দেখো জিএইচএস এর পূর্ণরূপ কি। তো জিএইচএস এর পূর্ণরূপ হলো গ্লোবালি হারমোনাইজড সিস্টেম। এবার আট নম্বরে রয়েছে দেখো মরিচা কি। তো এইটা হচ্ছে ক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশুদ্ধ লোহা জলীয় বাষ্প ও বায়ুর অক্সিজেন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে লোহার যে অক্সাইড গঠন করে তাকে মরিচা বলে। নয় নম্বর রয়েছে দেখো ট্রিফয়েল কি। তো আন্তর্জাতিক তেজস্ক্রিয় রশ্মি চিহ্নকে ট্রিফয়েল বলে। এটি সর্বপ্রথম উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকাতে ব্যবহার করা হয়। দশ নম্বর রয়েছে দেখো অনুসন্ধান ও গবেষণা প্রকৃতির তৃতীয় ধাপ কোনটি। এখানে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তৃতীয় ধাপ হলো প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ।
এবার দেখো এগারো নম্বরে হচ্ছে বিস্ফোরক পদার্থ কাকে বলে? তো যেসব দ্রব্য অস্থিত এবং নিজে নিজে বিক্রিয়া করতে পারে তাদেরকে বিস্ফোরক পদার্থ বলে। বারো নম্বরে রয়েছে দেখো হাইড্রোকার্বন কি? তো কার্বন এবং হাইড্রোজেন এবং এদের জাতক সমূহ থেকে গঠিত যৌগই হাইড্রোকার্বন, যেমন সিএইচ ফোর অর্থাৎ methane, C C L three N O two. তারপরে রয়েছে দেখো তেরো নম্বরে ব্রোঞ্জ কি? কপার ও টিনের গলনে সৃষ্ট সংকর ধাতুকেই হলো ব্রোঞ্জ। চোদ্দ নম্বরে বলছে ট্রিফয়েল চিহ্নটি কত সালে প্রথম কোথায় ব্যবহৃত হয়? তো ট্রিফয়েল চিহ্নটি উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকাতে প্রথম ব্যবহৃত হয়েছিল। এখানে পনেরো নম্বরে দেখো বিষাক্ত পদার্থ কাকে বলে? তো যেসব পদার্থ শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরে নানা ধরনের ক্ষতি হয় তাকে বিষাক্ত পদার্থ বলে। ষোলো নম্বরে রয়েছে তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে? তো যেসব পদার্থ থেকে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তাকে তেজস্ক্রিয় পদার্থ বলে। এবার দেখো অনুধাবনমূলক প্রশ্ন। তো যে সকল প্রশ্ন তোমাদের খ নং প্রশ্নে আসতে পারে, এই যে খ নংয়ে সেগুলো এবার দেখব। এখানে দেখো এক নম্বর রয়েছে আম পাকলে হলুদ হয় কেন? এখানে উত্তর হচ্ছে রং এক ধরনের রাসায়নিক পদার্থ। অধিকাংশ ফল পাকলে এর মধ্যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় হলুদ বর্ণধারী নতুন যৌগের সৃষ্টি হয়, এজন্য আম পাকলে হলুদ বর্ণ ধারণ করে। এবার দেখো দুয়ে রয়েছে অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডিটি সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয় কেন? তো উত্তর হচ্ছে অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডিটি সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয় কারণ খাদ্য হজম করতে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। কোনো কারণে পাকস্থলীতে এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে তখন পেটে অস্থিতিকর বা অস্বস্তিকর হয়। সাধারণভাবে এটিকে অ্যাসিডিটি বলে। তাই এই অ্যাসিডিটি প্রশমিত করতে অ্যান্টাসিড নামক ওষুধ খেতে হয়। তো আমি এটি অলরেডি তোমাদের বইতে একবার বলে দিয়েছি। তো অ্যান্টাসিডে কি থাকে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে। এরা হচ্ছে কি? এরা হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। তো যখন পেটে অ্যাসিডিটি সৃষ্টি হয় তখন পেটের এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে এই ক্ষারীয় পদার্থগুলো অর্থাৎ অ্যান্টাসিড জাতীয় ওষুধগুলো বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এখানে পানি এবং এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং হচ্ছে পানি সৃষ্টি হয়, দিয়ে এই অ্যাসিডিটিটা প্রশমিত হয়ে যায়। এখানে তিন নম্বর দেখো লোহায় মরিচা পড়ে কেন ব্যাখ্যা করো। এখানে দেখো লোহায় মরিচা পড়ে কারণ লোহা শক্ত। লোহাকে দীর্ঘদিন মুক্ত অবস্থায় রেখে দিলে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে আর্দ্র ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যা মরিচা নামে পরিচিত। মরিচা ঝাঁঝরা জাতীয় পদার্থ হওয়ায় এর ভিতর দিয়ে বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্প ঢুকে লোহার পৃষ্ঠকে ক্রমাগত ক্ষয় করতে পারে। এখানে দেখো আয়রন এবং হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে পানি, বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ফেরাস হাইড্রোক্সাইড উৎপন্ন করে এবং ফেরাস হাইড্রোক্সাইড পরবর্তীতে ভেঙে ফেরিক অক্সাইড এবং হচ্ছে এন সংখ্যক পানি উৎপন্ন করে। এটা হচ্ছে মরিচার সংকেত। তো এই সংকেতটা তোমরা মনে রাখবে, F E two O three এবং এন সংখ্যক হচ্ছে পানি, এটা হচ্ছে মরিচার সংকেত। এবার দেখো চার নম্বরে বলছে মোমের জ্বলনে কি ধরনের পরিবর্তন ঘটে। তো এগুলো পরবর্তী অধ্যায়ে আছে যে মোমের জ্বলন, তারপর হচ্ছে লোহায় মরিচা, এগুলো পরবর্তী অধ্যায়ে আমরা আবার বিস্তারিত এগুলো দেখব। যেখানে দেখো মোমের প্রধান উপাদান বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। মোমের দহন করলে তার কিছু অংশ ভৌত পরিবর্তনের মাধ্যমে গলে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয় এবং ঠান্ডা হয়ে পুনরায় কঠিন অবস্থা প্রাপ্ত হয়। একই সাথে মোমের কিছু অংশ বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প উৎপন্ন করে। এক্ষেত্রে নতুন পদার্থ সৃষ্টি হয়, এটি রাসায়নিক পরিবর্তন। কাজেই মোম দহনের সময় ভৌত ও রাসায়নিক উভয় পরিবর্তন সংঘটিত হয়। তাহলে মোমের দহনে কি ঘটিত হয়? ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন একসাথে হয়। এখানে দেখো কার্বন হাইড্রোজেনের মিশ্রণ এবং X Y X plus Y by two, এখানে হচ্ছে অক্সিজেন, এবং তাপ দেওয়ার সাথে সাথে এক্স সংখ্যক বা এক্স অণু পানি, এক্স অণু কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াই অণু পানি গঠিত হয় এবং সাথে কি হয়, তাপ শক্তি সৃষ্টি হয়। এটি হচ্ছে মরিচা দহনের বিক্রিয়া। এখানে দেখো পাঁচ নম্বরে বলছে কিভাবে chemistry শব্দের উৎপত্তি হয়। তো এই উত্তরটি হচ্ছে মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো। আলকেমি শব্দটি এসেছে আরবি আলকিমিয়া থেকে। আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে। এই কিমি শব্দ থেকে chemistry শব্দের উৎপত্তি। এবার দেখো ছয় নম্বরে বলছে ভিনেগার কিভাবে আচারকে সংরক্ষণ করে। এখানে আচার সংরক্ষণের জন্য ভিনেগার, এখানে হবে ভিনেগার বা সিরকা ব্যবহার করা হয়। আচার পচে যাওয়ায় বা যাওয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়া। তাহলে আচার পচার জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। ভিনেগারেই ভিনেগারে কি থাকে, এই যে ইথানোয়িক অ্যাসিডের এই যে হাইড্রোজেন আয়ন এবং আয়ন ব্যাকটেরিয়ার প্রোটিন ও ফ্যাটকে আর্দ্র বিশ্লেষিত করে। তাহলে এই যে আচার পচে যাওয়ার জন্য দায়ী কি ব্যাকটেরিয়া, এবং এখানে ভিনেগারে কি থাকে, ইথানোয়িক অ্যাসিডের হাইড্রোজেন আয়ন, যা হচ্ছে আচারের ব্যাকটেরিয়ার প্রোটিন ও ফ্যাটকে আর্দ্র বিশ্লেষিত করে, ফলে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কি হয়, মারা যায়। এতে করে আচার পচনের হাত থেকে রক্ষা পায়। তো এটা তোমরা একটু বুঝে সুন্দর করে লিখে নিবে। এবার সাত নম্বরে দেখো ল্যাবরেটরিতে বিশেষ পোশাক পরিধান করতে হয় কেন? তো ল্যাবরেটরিতে দুর্ঘটনা এড়াতে বিশেষ পোশাক পরিধান করতে হয়। ল্যাবরেটরিতে যে সকল রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করা হয় সেগুলো অত্যন্ত বিপজ্জনক। এজন্য ল্যাবরেটরিতে ঢিলেঢালা পোশাক পরা উচিত নয়। এ সময় রাসায়নিক পদার্থ থেকে কাপড় ও শরীরকে রক্ষা করতে অ্যাপ্রন পরা উচিত। এছাড়া খালি হাতে কোনো রাসায়নিক পদার্থ ধরা উচিত নয়। এজন্য সবসময় হ্যান্ড গ্লাভস পরে থাকা উচিত।
আট নম্বর দেখো, পরীক্ষাগারে মাস্ক ব্যবহার করা হয় কেন? তো পরীক্ষাগারে কোনো কোনো পরীক্ষায় মারাত্মক বিষাক্ত ও দুর্গন্ধযুক্ত গ্যাস নির্গত হয়। এসব নির্গত গ্যাসের প্রভাবে চোখে পানি আসা, মাথা ব্যথা করা, বমি আসা, শ্বাসকষ্ট হওয়া, এমনকি শিক্ষার্থী জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলতে পারে। মাস্ক ব্যবহার করার ফলে এরূপ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা যথেষ্ট থেকে কমে যায়। এবার দেখো নয় নম্বর বলছে ল্যাবরেটরিতে নিরাপদ চশমা বা গগলস পরার প্রয়োজনীয়তা। তো চোখ আমাদের বা মানুষের অমূল্য সম্পদ। ল্যাবরেটরিতে বিভিন্ন রাসায়নিক উপাদানকে বার্নারে তাপ দেওয়ার প্রয়োজন পড়ে। এ সময় নিজের বা অন্যের অসাবধানতার কারণে বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক উপাদান, এমনকি তীব্র অ্যাসিড বা ক্ষার ছিটকে গিয়ে চোখ মুখে পড়তে পারে। এতে চোখ চিরদিনের জন্য অন্ধকার হয়ে যেতে পারে। চোখে সেফটি গ্লাস বা গগলস পরা থাকলে এমন দুর্ঘটনার হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তো এগুলো অবশ্যই তোমাদের জেনে থাকা উচিত, সেই হেতু এগুলো তোমরা একবার হলেও রিডিং পড়বে। এবার দেখো দশ নম্বরে বলছে প্রত্যেকের রসায়ন সম্পর্কে জ্ঞান থাকা জরুরি কেন? তো ভালো থাকার জন্য রাসায়নিক পদার্থের পরিমিত ব্যবহার অত্যন্ত জরুরি। তা একমাত্র রসায়ন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞানই নিশ্চিত করতে পারে। অপরদিকে রসায়ন পাঠের মাধ্যমে রাসায়নিক পদার্থের বিভিন্ন ক্ষতিকারক দিক ও ঝুঁকি সম্পর্কে জ্ঞান অর্জন সম্ভব, যা আমাদেরকে সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। এর ফলে প্রত্যেকের রসায়ন সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। এবার এগারো নম্বরে বলছে দেখো, ফল পাকলে মিষ্টি হয় কেন? তো পাকা ফলে চিনি থাকে তাই ফল মিষ্টি লাগে। কাঁচা ফলে জৈব অ্যাসিড থাকে, পাকা ফলে জৈব অ্যাসিড চিনিতে পরিণত হয়। ফলের প্রধান উপাদান কি? স্টার্চ। স্টার্চ মিষ্টি নয়, ফল পাকলে স্টার্চও চিনিতে পরিণত হয়, তাই পাকা ফল সাধারণত খেতে মিষ্টি লাগে। এবার দেখো বারো নম্বরে বলছে কাঁচা ফল টক হয় কেন? তো কাঁচা ফলে চিনি থাকে না। কাঁচা ফলে বিভিন্ন প্রকার জৈব অ্যাসিড যেমন ম্যালেইক অ্যাসিড, সাকসিনিক অ্যাসিড এবং কোনো কোনো ফলে সামান্য পরিমাণে অজৈব অ্যাসিডও পাওয়া যায়। কাঁচা ফলে পিএইচ মান কম থাকে, তাই কাঁচা ফল টক হয়। এবার দেখো তেরো নম্বরে বলছে কীভাবে আমরা জ্বালানির অপচয় রোধ করতে পারি। তো এখানে জ্বালানির অপচয় রোধ করতে প্রয়োজনীয় ব্যবস্থাসমূহ এক নম্বরে বলছে রান্নাবান্না শেষে চুলা বন্ধ করে রাখা। দুই নম্বরে বলছে গ্যাসের চুলার উপর কাপড় চোপড় শুকানো বন্ধ করা। তিন নম্বরে বলছে পথের মধ্যে থামতে হলে গাড়ির ইঞ্জিন বন্ধ করে রাখা। চার নম্বরে বলছে যানবাহনের ইঞ্জিন ত্রুটিমুক্ত রাখা। পাঁচ নম্বরে বলছে ব্যবহারের প্রয়োজনীয়তা সম্পর্কে নিশ্চিত হওয়া। তো এই গেল হলো প্রশ্ন। এর পরবর্তী কোনো লেকচারে আমরা অনুশীলনীর বহু নির্বাচনী কিছু প্রশ্ন দেখব এবং তাছাড়া আমরা এর পরের ভিডিওতে শুরু করব তোমাদের রসায়নের দ্বিতীয় অধ্যায়। যে দ্বিতীয় অধ্যায় রয়েছে যেটি পদার্থের অবস্থা, এই পদার্থের অবস্থা থেকে আমরা পরবর্তী লেকচারটি শুরু করব। তো পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।